নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকের সন্ধ্যার খবরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে চব্বিশ মে দুই হাজার চব্বিশ ইংরেজি। আজকের নালিশ পত্রিকায় উঠে আসা কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইন হল, আশানুরূপ হয়নি ত্রিপুরা বোর্ডের ফল, বিদ্যুৎ নিগমের গাফিলতিতে তরুণ প্রতিভাবানের মৃত্যু, গৃহবধূ অগ্নিকাণ্ডের ঘটনায় গ্রেপ্তার হল স্বামী ও শাশুড়ি, লিচু গাছ থেকে পড়ে মর্মান্তিক মৃত্যু। বন্ধুরা, প্রথমে আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হল, উচ্চ মাধ্যমিকে পাশের হার উনআশি দশমিক দুই সাত, মাধ্যমিকে সাতাশি দশমিক পাঁচ চার শতাংশ, আশানুরূপ হয়নি ত্রিপুরা বোর্ডের ফল। এখানে বলা হচ্ছে, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের চলতি বছরের ফলাফল অনেকটাই হতাশ করেছে। রাজ্য সরকার যেখানে শিক্ষার প্রচার ও উন্নয়নকে সর্বাধিক গুরুত্ব দিয়েছে, সেখানে ত্রিপুরা বোর্ডের উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিকের ফলাফল হয়নি প্রত্যাশা অনুযায়ী। বিদ্যাজ্যোতির মতোই বোর্ডের ফল হয়েছে অপ্রত্যাশিত। স্বাভাবিক কারণেই রাজ্য সরকারের শিক্ষা ব্যবস্থার প্রগতি ও বিকাশ নিয়ে উঠেছে প্রশ্ন। প্রতি বছরই রাজ্য বাজেটে শিক্ষা ব্যবস্থার জন্য সর্বাধিক অর্থ বরাদ্দ করা হয়, অথচ এই বছর উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিকের ফলাফল নিয়ে সরকারকে নতুন করে চিন্তায় ফেলে দিয়েছে। এডিসি এলাকার স্কুলগুলিও এই বছর আশানুরূপ ফল করতে পারেনি। সম্ভবত এবারই প্রথম ত্রিপুরা বোর্ড মে মাসে একসাথে উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক পরীক্ষার ফল ঘোষণা করেছে। পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ায় এবং ফল প্রকাশিত হওয়ায় ত্রিপুরা বোর্ড থেকে সংশ্লিষ্ট সবাইকে অভিনন্দন জানানো হয়েছে। এই বছর উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক পরীক্ষায় যে সকল ছাত্রছাত্রী উত্তীর্ণ হয়েছে তাদের অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উল্লেখ্য, সিবিএসই পরিচালিত বিদ্যাজ্যোতি স্কুলের পর এবার ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষাতেও আশানুরূপ ফলাফল হয়নি। শুক্রবার ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ফলাফল ঘোষণার পর রাজ্যের সার্বিক শিক্ষা ব্যবস্থা নিয়ে ফের সমালোচনা শুরু হয়েছে ছাত্রছাত্রী এবং অভিভাবক মহলে। এবছর ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশের হার কমে গেছে তিন দশমিক নয় আট শতাংশ, মাধ্যমিকে পাশের হার বাড়লেও তা মাত্র এক দশমিক পাঁচ তিন শতাংশ। প্রসঙ্গত, পূর্ব ঘোষণা অনুযায়ী শুক্রবার আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয় ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল। পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী, সচিব সহ আধিকারিকরা সাংবাদিক সম্মেলন করে ফলাফল ঘোষণা করেন। এই বছর মাধ্যমিকে এক হাজার তিরাশিটি স্কুলের তেত্রিশ হাজার সাতশো উনচল্লিশ জন ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিল।
মাধ্যমিকে পাশ করেছে উনত্রিশ হাজার পাঁচশো চৌত্রিশ জন, ফেল করেছে চার হাজার দুইশো পাঁচ জন। পাশের হার বিগত বছরের তুলনায় এক দশমিক পাঁচ তিন বেড়ে হয়েছে সাতাশি দশমিক পাঁচ চার শতাংশ। মাদ্রাসা মাধ্যমিক তথা আলিম পরীক্ষায় একশো তিরিশ জন পরীক্ষার্থীর মধ্যে পাশ করেছে নিরানব্বই জন। অন্যদিকে উচ্চ মাধ্যমিকে এবছর পাশের হার কমেছে। উচ্চ মাধ্যমিকে চারশো আটটি স্কুলের পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ জন পরীক্ষা দিয়েছিল। এর মধ্যে পাশ করেছে কুড়ি হাজার পঁচানব্বই জন, ফেল করেছে পাঁচ হাজার দুইশো পঞ্চান্ন জন। পাশের হার উনআশি দশমিক দুই সাত শতাংশ। গত বছর উচ্চ মাধ্যমিকে পাশের হার ছিল তিরাশি দশমিক পাঁচ দুই শতাংশ, অর্থাৎ এবছর উচ্চ মাধ্যমিকে পাশের হার তিন দশমিক নয় আট শতাংশ কমে গেছে। মাদ্রাসা উচ্চ মাধ্যমিকে তথা ফাজিল পরীক্ষায় কলা বিভাগে বাইশ জন পরীক্ষা দিয়ে বাইশ জন পাশ করেছেন। মাদ্রাসা ফাজিল থিওলজি বিভাগ ঊনপঞ্চাশ জন পরীক্ষা দিয়েছিলেন এবং আটচল্লিশ জন পাশ করেছেন। অন্যদিকে সিবিএসসির অনুকরণে এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে প্রথম দশ জনের নাম ঘোষণা করেনি মধ্যশিক্ষা পর্ষদ। পর্ষদ সভাপতি জানান, অন্যান্য বছরে দেখা গেছে প্রথম দশ জনের নাম ঘোষণার পর ছাত্রছাত্রীরা ফলাফল রিভিউ করে অনেকের নম্বর বেড়ে যায় এবং প্রথম দশের সংখ্যা হেরফের হয়। এজন্য এবছর ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ প্রথম দশ জনের নাম ঘোষণা করেনি। বন্ধুরা, এরপরের হেডলাইন রয়েছে বিদ্যুৎ নিগমের গাফিলতিতে তরুণ প্রতিভাবানের মৃত্যু। এখানে বলা হচ্ছে, বেসরকারি বিদ্যুৎ সংস্থা পিটকোয়ের গাফিলতির কারণে হালকা বাতাসে ঝুলে পড়া বিদ্যুৎ বাহী তারে প্রাণ গেল সাবরুমের আনন্দপাড়ার পূর্ণেন্দু বিকাশ দত্তের। মৃত্যুকালে তার বয়স ছিল বত্রিশ বছর। পিতার নাম শিবুরনন দত্ত। পূর্ণেন্দু বিকাশ দত্ত ত্রিপুরা সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরে ভেহিকেলস ইন্সপেক্টর পদে আগরতলা গুর্খা বস্তি রাজ্য সদর দপ্তরে কর্মরত ছিল। বুদ্ধ পূর্ণিমার ছুটিতে গতকাল বাড়ি এসেছিল। রাতে সাবরুম বাজার থেকে বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার পর বাইক নিয়ে বাড়ি যাবার সময় সামান্য ঝড় বৃষ্টিতে ঝুলে থাকা বিদ্যুৎ পরিবাহী তারে বিদ্যুৎ পৃষ্ঠ হয়। রাতে পথ চলতি এক ব্যক্তি দেখতে পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসকে খবর দেয়। ফায়ার সার্ভিস দ্রুত উদ্ধার করে সাবরুম হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় সাবরুম থানার পুলিশ। সামাজিক মাধ্যমে পূর্ণেন্দু বিকাশ দত্তের মর্মান্তিক দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই বন্ধু আত্মীয় স্বজনরা সাবরুম মহকুমা হাসপাতালে ছুটে আসে। এর মধ্যে নেই বিদ্যুৎ পরিষেবা। হাসপাতালে তখন লোকের ভিড়ে পরিপূর্ণ। জনগণের ক্ষোভ গিয়ে পড়ে পিটকোর উপর। আবার হাসপাতালে জেনারেটর চালানোর জন্য মজুদ ডিজেল নেই। মোমবাতি দিয়ে রোগীর চিকিৎসা চলছে। এতে উপস্থিত জনতা আরও ক্ষিপ্ত হয়ে যায় গতকাল রাতে। আজ পূর্ণেন্দু বিকাশ দত্তের মৃতদেহের ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয়।
পূর্ণেন্দু বিকাশ দত্ত ত্রিপুরার একজন পরিচিত ক্রিকেটার ছিল। এছাড়াও ফুটবলে ভালো গোলকিপারও ছিল, যার ফলে তার শুভাকাঙ্ক্ষী ছিল অনেকেই। তাই সকাল হতেই তার মৃতদেহ দেখার জন্য ভিড় জমায় সাবরুম হাসপাতালে। ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দিলে পূর্ণেন্দুয়ের সহকর্মীরা ও তার বন্ধু বান্ধবরা মিলে তার মৃতদেহে ফুলমালা দিয়ে শ্রদ্ধা জানায় এবং শোভাযাত্রার মাধ্যমে তার মৃতদেহ নিয়ে সাবরুম বাজার পরিক্রমা করে এবং পরবর্তী সময়ে তার শেষকৃত্য সম্পন্ন হয় সাবরুম মহাশ্মশানে। বন্ধুরা, সন্ধ্যার খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।